একদম কম মূল্য, একদম যদি দোকানে ব্যবসার জন্য নেন বলা যায় দুই গুণ তিন গুণ লাভ ব্যবসার জন্য নিলে। প্রতিটা প্যাকেটের পিছনে দেখেন কিউআর কোড দেওয়া আছে, চাইলে আপনি স্ক্যান করে চেক করে নিতে পারবেন। এর মাধ্যমে যদি বীজ নেন, আমরা কিন্তু সারা বাংলাদেশে টেকনাফ থেকে তেতুলিয়া ক্যাশ অন হোম ডেলিভারিতে একদম স্বল্প মূল্যে বীজগুলো পাঠিয়ে থাকি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, বরাবরের মতো আজকেও আমরা একটা পাইকারি বীজের সন্ধান নিয়ে হাজির হয়েছি। আজকে ভিডিওতে আমরা কিছু স্যাম্পল দেখাবো, যারা পাইকারি বীজ নিয়ে ব্যবসা করতে চান অথবা বাড়ির ছাদে অথবা বাড়ির আঙিনায় পাইকারি বীজ নিয়ে রোপণ করতে চান অথবা কৃষি জমিতে কম মূল্যে বীজ নিতে নিয়ে রোপণ করতে চান, তারা আমাদের ভিডিওটি না টেনে অবশ্যই সম্পূর্ণ দেখবেন। আমি নিজে ইম্পোর্টার, সব ধরনের ইম্পোর্ট করা বীজ আমরা পাইকারি এবং খুচরা উভয়ভাবে বিক্রি করে থাকি। আমরা এক মাথা থেকে বীজ দেখানো শুরু করবো ইনশাল্লাহ। শুরুতেই দেখাবো তরমুজের কয়েকটা ভ্যারাইটি। কালো তরমুজের বীজ, প্রতিটা তরমুজ বেশ ভালো বড় সাইজের হয় এবং প্যাকেটে প্রচুর পরিমাণে বীজ আছে, প্রায় পঞ্চাশ থেকে ষাট পিস বীজ আছে, একদম কম মূল্য। একদম যদি দোকানে ব্যবসার জন্য নেন বলা যায় দুই গুণ তিন গুণ লাভ ব্যবসার জন্য নিলে। আর যদি খুচরা নেন, এরপরে আছে আমাদের কাছে সবুজ তরমুজ, বাইরে সবুজ ভিতরে লাল, বেশ বড় বড় সাইজের এই তরমুজগুলো হয়। সামনে যেহেতু তরমুজের সিজন আসতেছে, যারা তরমুজ চাষ করতে চান তারা কিন্তু এই টাইপের এই তরমুজগুলো নিয়ে কিন্তু টেস্ট করতে পারেন। এরপরে একটা জিনিস, সেটা হচ্ছে স্কোয়াশ। স্কোয়াশ অনেকে চেনেন, খানিকটা মিষ্টি কুমড়ার মতো হয় স্কোয়াশটা। এই স্কোয়াশের বীজটাও পাবেন। স্কোয়াশের বীজটা কিন্তু আপনার হলুদ স্কোয়াশ, এটা সবুজ না, সবুজ স্কোয়াশটা আমাদের কাছে আসে। এরপরে পাবেন কালো বেগুন, কালো লম্বা সাইজের যে বেগুনটা হয়, এই বেগুনটা কিন্তু বাজারে বেশ ভালো চাহিদা। প্রতিটা প্যাকেটে বীজের পরিমাণ দুইশো থেকে আড়াইশো পিস, সারা বাংলাদেশে হোম ডেলিভারি অ্যাভেলেবেল থাকবে। এরপরে পাবেন আমাদের কাছে চায়না চেরি টমেটো। সবগুলো বীজ আমাদের কাছে যে বীজগুলো দেখতে পাচ্ছেন সবগুলো বীজ কিন্তু চায়না থেকে ইম্পোর্ট করা, সবগুলো বীজ। এবং এই চেরি টমেটো, চেরি টমেটো পাবেন কালো চেরি টমেটো। এই টমেটো গুলো কিন্তু একদম কালো হয়, একদম কম মূল্য। আমাদের কাছে এত কম মূল্য পাবেন আপনি কল্পনা করতে পারবেন না। এই কালো চেরি টমেটোর যে বীজটা, প্রতিটা প্যাকেটে দেড়শো থেকে দুইশো পিস করে বীজ থাকে কালো চেরি টমেটো। এরপর আছে স্ট্রবেরি, একটা ডিমান্ড ফুল এবং একটা হট আইটেম বলা যায়। স্ট্রবেরি কিন্তু বেশ ভালো চাহিদা স্ট্রবেরি বীজটার। এই স্ট্রবেরি বীজটাও কিন্তু আমাদের কাছে পাবেন। স্ট্রবেরি বীজটা কিন্তু এটা হচ্ছে লাল স্ট্রবেরি, প্রতিটা প্যাকেটে দেড়শো থেকে দুইশো পিস করে বীজ থাকবে। এরপরে পাবেন লাল চেরি টমেটো। চেরি টমেটো কিন্তু আপনারা জানেন দুইটি ভ্যারাইটি হয়, একটা হচ্ছে কালো চেরি টমেটো আর একটা হচ্ছে লাল চেরি টমেটো। এটা হচ্ছে সে লাল চেরি টমেটো। এই লাল চেরি টমেটো বীজটা আমাদের কাছে পাবেন। এরপরে একটা জিনিস, সুন্দর একটা জিনিস, এটা হচ্ছে অ্যারাবিয়ান শসা। এই অ্যারাবিয়ান শসাটা হচ্ছে লম্বা লম্বা সাইজের শসা হয়। আপনার শসার সাইজ হয় হচ্ছে অনেক লম্বা এবং মেঘের মতো কালো যে শসাটা আর কি হয়, খুবই ভালো শসা এটা। এটার ফলনও খুব ভালো। প্রতিটা প্যাকেটে একশো থেকে একশো বিশ পিসের মতো বীজ আছে। প্রতিটা প্যাকেটের পিছনে দেখেন কিউআর কোড দেওয়া আছে, চাইলে আপনি স্ক্যান করে চেক করে নিতে পারবেন যে বীজটা অরিজিনাল কিনা, জাতটা ঠিক আছে কিনা, এবং জার্মিনেশন রেট, ফলন রেট সব কিছু পাশে দেওয়া আছে, আপনি চাইলে দেখে নিতে পারবেন। এরপর আরেকটা ইউনিক জিনিস, সেটা হচ্ছে সাদা করলা। করলা সাধারণত সাদা কিন্তু আমাদের দেশে পাওয়া যায় না, সবুজ করলাও কিন্তু আমাদের কাছে আছে, সবুজ করলাও আছে। সবুজ করলা পাশাপাশি এটা হচ্ছে সাদা করলার বীজ। এই করলাটা কিন্তু সাদা হবে এবং কিন্তু আপনার মিষ্টি বলবো না, মিষ্টি বলা আসলে ঠিক হবে না, কিন্তু আপনার তিতাটা কম হবে এই করলাটা, অল্প তিতা এবং সাদা করলা। এটা হচ্ছে সবুজ করলার বীজ। এরপরে পাবেন হচ্ছে আপনার সাদা শশা। এই প্রতিটা প্যাকেটে আপনার সত্তর থেকে আশি পিস করে বীজ আছে। সাদা শশা, এই শশাটা পুরোপুরি সাদা হবে। এই সাদা শশার বীজটা আপনারা আমাদের কাছে পাবেন। এরপরে একটা সিম পাবেন। এই সিমটা হচ্ছে আমাদের অনেকে তলোয়ার সিম বলে বা হচ্ছে লম্বা সিম বলে, মানে বিভিন্ন জন বিভিন্ন নামে ডাকে বা বিভিন্ন অঞ্চলে বিভিন্ন নামে প্রসিদ্ধ। এই সিমের বীজটা পাবেন। প্রতিটা প্যাকেটে পাঁচটা থেকে ছয়টা করে বীজ থাকে। সিমের বীজটা বেশ বড় বড় সাইজের বীজ, দেখলে বুঝবেন। প্রতিটা প্যাকেটে প্রচুর পরিমাণে মানে বীজে বা প্রতিটা গাছে প্রচুর পরিমাণে সিম ধরে এই সিমটা, প্রচুর পরিমাণে। ইনশাল্লাহ প্যাকেট কিনলে ঠকবেন না। আরেকটা বেগুনের জাত, এটা হচ্ছে আপনার বেগুনি কালারের যে লম্বা চিকন যে বেগুনটা আছে, এই বেগুনটা, এই বেগুনটার কিন্তু কোয়ালিটি খুবই ভালো। যারা দোকানে পাইকারি নিয়ে পাইকারি ব্যবসা করতে চান অথবা আপনার হচ্ছে ছাদে অথবা বাড়ি টাঙিয়ে লাগানোর জন্য নিতে চান, তারা কিন্তু আমাদের স্ক্রিনে দেখুন হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। এরপরে হচ্ছে আপনার পুঁই শাক। এই পুঁই শাকের এই বীজটা আপনার আপনারা আমাদের কাছে পাবেন। এই পুঁই শাকের বীজটা, এই পুঁই শাকের বীজটা হচ্ছে আপনার চায়না মোটা ডগা যে পুঁই শাক আছে, আমাদের দেশি যে পুঁই শাক এটা না কিন্তু, এটা হচ্ছে চায়না মোটা ডগা পুঁই শাক। এবার দেখাবো একটা সুন্দর জিনিস, সামনে যেহেতু শীতকাল আসতেছে, শীতকালের জন্য আপনাদের গাজর চাষ করতে চান অনেকে বা গাজর চাষ করেন, এটা হচ্ছে সে গাজরের বীজ। প্রতিটা প্যাকেটে আপনার আনুমানিক পাঁচ গ্রাম বীজ আছে। বীজের কোয়ালিটি খুবই ভালো এবং প্যাকেটগুলো দেখতে পাচ্ছেন একদম সুন্দর একটা গাজরের প্যাকেট। আপনারা চাইলে ছাদে বা একটু অল্প একটু জায়গায় যারা শৌখিন চাষি আছেন, নিরাপদ এবং পুষ্টিকর খাদ্য নিজের পরিবারের জন্য চান, তারা এই গাজরের বীজটা নিয়ে হচ্ছে রোপণ করতে পারেন, নিশ্চিন্তে রোপণ করতে পারেন। এরপরে আরেকটা জিনিস পাবেন, সেটি হচ্ছে এই যে আপনার ইয়েটা আছে বাঙ্গি, চায়না যে বাঙ্গি, এই চায়না বাঙ্গির বীজটাও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আমরা সারা বাংলাদেশে চায়না বাঙ্গির বীজটাও কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে থাকি। ও হ্যাঁ, আমাদের মাধ্যমে যদি বীজ নেন, আমরা কিন্তু সারা বাংলাদেশে টেকনাফ থেকে তেতুলিয়া ক্যাশ অন হোম ডেলিভারিতে একদম স্বল্প মূল্যে বীজগুলো পাঠিয়ে থাকি। এরপরে পাবেন বরবটির বীজ, সবুজ বরবটি। প্রতিটা প্যাকেটে বেশ ভালো পরিমাণ বীজ আছে, বীজের কোয়ালিটিও ভালো, বীজের জার্মিনেশন রেটও ভালো, বীজগুলো কিন্তু খুব ভালো মানের বীজ। এই সবুজ বরবটির বীজটা আমাদের কাছে পাবেন, বীজটা কিন্তু খুব ভালো বীজ, চায়না বরবটির বীজ। এরপরে পাবেন বেগুনের আরেকটা জাত। বেগুনের কিন্তু আমরা ইতিপূর্বে দুইটা জাত দেখাইছি আপনাদেরকে, এটা হচ্ছে আরেকটা জাত। এই জাতটা হচ্ছে আপনার সাদা লম্বা বেগুন, সাদা লম্বা এই বেগুনটা কিন্তু পাবেন। এই বেগুনটা হচ্ছে প্রতিটা প্যাকেটে আড়াইশো থেকে তিনশো পিস বীজ থাকে। বীজের কোয়ালিটি আলহামদুলিল্লাহ ভালো এবং জার্মিনেশন রেটও ভালো। এই বেগুনটা পাবেন। এবার আসি মরিচের একটা জাত দেখাই, মরিচটা একটু পরে দেখাই, দুটো ঢেঁড়সের জাত দেখাই। অনেকে ঢেঁড়স পছন্দ করেন, ঢেঁড়সে কিন্তু সাধারণত লাল ঢেঁড়সটা কিন্তু কম পাওয়া যায়, লাল ঢেঁড়সটা পাওয়া যায় না ওইভাবে। আমাদের কাছে লাল ঢেঁড়সের বীজটাও পাবেন, সবুজ ঢেঁড়সের বীজটাও পাবেন। ঢেঁড়সের দুইটা জাতি আমাদের কাছে স্টকে অ্যাভেলেবেল পাবেন। ঢেঁড়সের দুইটা জাতি আলহামদুলিল্লাহ খুব ভালো এবং এর রিভিউও খুব ভালো, খুবই ভালো রিভিউ। পাঁচ গ্রাম করে প্রতিটা প্যাকেটে বীজ থাকে, চাইলে আপনি নিয়ে আপনি টেস্ট করে দেখতে পারেন। ফলন গ্যারান্টি, জার্মিনেশন গ্যারান্টি।
এরপরে আছে পেঁয়াজের বীজ, ফরিদপুরি পেঁয়াজ বা বিভিন্ন আমাদের দেশে যে লোকাল যে পেঁয়াজের জাতগুলো আছে, এই জাতের পেঁয়াজগুলো কিন্তু আমাদের দেশের বিভিন্ন জন আর কি বিভিন্ন জায়গায় চাষ করে থাকে। এগুলো কিন্তু সব আপনার পাইকারি বা বিক্রি করি। আমাদের ওই পাশে গোডাউন আছে, গোডাউনে ওই পরবর্তী ভিডিওতে আমরা ইনশাল্লাহ দেখাবো। আমরা এগুলো স্যাম্পল দেখাচ্ছি। এই পেঁয়াজের বীজ পাবেন। আরেকটা জিনিস দেখাই, স্ট্রবেরি। স্ট্রবেরি কিন্তু আপনারা লাল স্ট্রবেরিতে সাধারণত মানুষ জানে যে লাল স্ট্রবেরি, কিন্তু এটা কিন্তু লাল না শুধু, এটা হচ্ছে আপনার সাদা স্ট্রবেরি। সাদা স্ট্রবেরি বীজটা কিন্তু সাধারণত সচরাচর ওইভাবে পাওয়া যায় না। এই সাদা স্ট্রবেরি বীজটা আমাদের কাছে পাবেন। এরপরে একটা মরিচ আছে চায়না, প্রতিটা প্যাকেটে দেড়শো থেকে দুইশো পিস করে বীজ থাকে মরিচের। এরপরে একটা সুন্দর জিনিস দেখাই, সেটা হচ্ছে সাম্মাম, মরুর ফল সাম্মাম। সাম্মামটা কিন্তু বাংলাদেশে বেশ ভাইরাল এবং একটা জনপ্রিয় ফল এটা। প্রতিটা প্যাকেটে আপনার ষাট থেকে সত্তর পিস করে বীজ থাকে। বীজের কোয়ালিটিও খুব ভালো, জার্মিনেশন রেট আলহামদুলিল্লাহ খুব ভালো। এবং আমাদের বীজের মূল বৈশিষ্ট্য হচ্ছে প্রতিটা বীজের পিছনে আপনার স্ক্যানার দেওয়া আছে, আপনি স্ক্যান করলে দেখতে পারবেন যে বীজগুলো কোন কোম্পানি থেকে আসছে, কিভাবে কি আসছে না আসছে, সবকিছু দেখতে পারবেন। এরপরে পাবেন আপনি আমাদের কাছে জিঙ্গার বীজ। জিঙ্গার বীজটা পাবেন প্রতিটা প্যাকেটে আপনার পঁয়ত্রিশ থেকে চল্লিশ পিস করে বীজ থাকবে। এবার একটা চায়না বীজের ভিতরে একটা দেশি বীজ দেখাই, সেটি হচ্ছে আপনার মৌসিম। মৌসিমের বীজটা পাবেন, বীজগুলো কিন্তু খুবই ভালো মৌসিমের বীজ। এই বীজটার হেভি চাহিদা অনলাইনে। এই মৌসুমের বীজটা আপনারা পাবেন। এমআরপি দেওয়া আছে দুইশো টাকা, আমরা কিন্তু একদম অল্প মূল্যে বিক্রি করি, জানেন আপনারা। পাইকারি যে মূল্যটা আছে বা একদম অরিজিনাল মূল্য আমরা সেই দামে দিয়ে থাকি। এই মৌসুমের বীজটা আপনারা চাইলে আমাদের থেকে সংগ্রহ করতে পারেন। এবার লাউয়ের দুইটা ভ্যারাইটি দেখাবো, অনেকে লাউ পছন্দ করেন, লাউয়ের দুইটা ভ্যারাইটি দেখাবো। একটা হচ্ছে গোল কল লাউ, এটা হচ্ছে আপনার বিন্দু লাউ নামে আমাদের দেশে চাষ হয় বা আমাদের দেশে আছে, এটা চায়না প্যাকেট। আর একটা হচ্ছে আপনার কলস লাউ বলে, এটা হচ্ছে আপনার খানিকটা কলসের মতো দেখায়, এই জন্য এটাকে কলস লাউ বলে। এই কলস লাউয়ের বীজটা আমাদের কাছে পাবেন। এরপরে পাবেন মিষ্টি কুমড়ার একটা ভ্যারাইটি দেখাই, দুইটা তিনটে ভ্যারাইটি দেখাই। শুরুতে দেখাই আমাদের দেশে কিন্তু গ্রামগঞ্জের বিভিন্ন হাট বাজারে কিন্তু এই টাইপের মিষ্টি কুমড়া পাওয়া যায়। এই মিষ্টি কুমড়াটা কিন্তু অনেক বড় সাইজের হয় এবং খুবই ভালো, খুবই ভালো মিষ্টি হয়, প্রচন্ড পরিমাণে মিষ্টি হয় মিষ্টি কুমড়াটা। গ্রামগঞ্জের হাট বাজারে যারা বাজার করেন তারাই মিষ্টি কুমড়াটা দেখে থাকবেন। এরপরে একটা মিষ্টি কুমড়া দেখাই, মুন্সিগঞ্জের বিক্রমপুর অঞ্চলে দেখবেন যে আপনার ওই যে আড়িয়াল খা বিলে আপনার মিষ্টি কুমড়া চাষ হয়, বেশ বড় বড় সাইজের, বিশাল বিশাল সাইজের মিষ্টি কুমড়া হয়। এটা হচ্ছে সেই জাতের মিষ্টি কুমড়ার বীজ। এই মিষ্টি কুমড়াগুলো সাধারণত বিশ থেকে পঁচিশ কেজি পর্যন্ত ওজন হয়ে থাকে এবং প্রতিটা প্যাকেটে বীজ একটু পরিমাণে কম আছে, কিন্তু কোয়ালিটি আলহামদুলিল্লাহ খুবই ভালো। জার্মিনেশন কোয়ালিটি বলেন, বীজের ফলন কোয়ালিটি বলেন, আলহামদুলিল্লাহ খুবই ভালো পাবেন, এটা নিয়ে নিশ্চিত থাকেন। বীজের ফলন এবং জার্মিনেশন দুটোর কোয়ালিটি ইনশাল্লাহ ভালো পাবেন। এই এই মিষ্টি কুমড়া বীজটা আপনারা চাইলে আমাদের থেকে সংগ্রহ করতে পারেন। এরপরে শশার আরেকটা জাত দেখাই, এটি হচ্ছে আমাদের দেশের যে নর্মাল শশা আছে এরকম একটা শশার জাত। এটা হচ্ছে আমরা আপনার একদম সুলভ মূল্যে বা অল্প মূল্যে আমরা দিয়ে থাকি।
আমাদের মতো মনে হয় না এত সুলভ মূল্যে অনলাইনে কেউ বীজ দিয়ে থাকে। এবার একটা ইউনিক জিনিস দেখে, চেরি টমেটো। চেরি টমেটো কিন্তু আপনার কয়েকটা ভ্যারাইটি আছে, কালো চেরি টমেটো আছে, লাল চেরি টমেটো আছে। ইতিপূর্বে আমরা কালো এবং লাল চেরি টমেটো দেখাইছি। এটা হচ্ছে হলুদ চেরি টমেটো। হলুদ চেরি টমেটো কিন্তু সাধারণত পাওয়া যায় না। আপনার যে ধরনের বীজ প্রয়োজন আপনি শুধু স্ক্রিনশট দিয়ে রাখবেন এবং আমাদের স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবেন। আমরা কিন্তু সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ক্যাশ অন হোম ডেলিভারিতে পাঠিয়ে থাকি। এরপরে বরবটির কয়েকটা ভ্যারাইটি আছে, আলহামদুলিল্লাহ কয়েকটা ভ্যারাইটি। সবুজ বরবটি আছে, লাল বরবটি আছে, সাদা বরবটি আছে। দেখেন বরবটির কয়েকটি ভ্যারাইটি আমাদের কাছে অ্যাভেলেবেল। এই বরবটির বীজগুলো কিন্তু আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। বীজগুলো কিন্তু খুবই ভালো এবং কোয়ালিটিফুল এবং বীজের কিন্তু জার্মিনেশন রেট খুবই ভালো। বরবটির বীজগুলো আলহামদুলিল্লাহ খুবই ভালো বীজ। এরপরে পাবেন ব্রোকলি। ব্রোকলিরও কয়েকটা ভ্যারাইটি আছে, ব্রোকলি এবং বাঁধাকপি যেটাকে বলে। বাঁধাকপি দেখেন দুই প্রকার বাঁধাকপি আছে। একটা হচ্ছে এই যে আপনার এই মাঝখানেরটা দেখেন, মাঝখানে বাঁধাকপিটা কিন্তু অনলাইনে বিক্রি হয়, খুব ভাইরাল একটা জিনিস। এই মাঝখানের এই বাঁধাকপিটা পাবেন এবং আমাদের দেশে যে বাঁধাকপিটা চাষ হয় সাধারণত এই বাঁধাকপির বীজটাও পাবেন। আর একটা হচ্ছে ব্রোকলির বীজ, সবুজ কালারের ব্রোকলির বীজটা আমাদের কাছে স্টকে অ্যাভেলেবেল পাবেন, সবুজ কালারের ব্রোকলির বীজ। এরপরে একটা জিনিস পাবেন বাটি শাক, বাটি শাকের বীজটা আমাদের কাছে পাবেন। আর কিছু ইউনিক বীজ পাবেন। ইউনিক বীজের ভিতরে একটা জিনিস পাবেন, সেটা হচ্ছে ক্যাপসিকাম। ক্যাপসিকামের বীজটা কিন্তু ছাদ বাগানীদের জন্য খুব ভালো চাহিদা সম্পূর্ণ। ছাদ বাগানীরা কিন্তু এই ক্যাপসিকামের বীজটা খোঁজেন এবং ক্যাপসিকামের বীজটা কিন্তু ছাদ বাগানীরা ক্রয় করতে চান বা খোঁজেন। তারা এই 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 ক্যাপসিকামের বীজটা তারা সংগ্রহ করতে পারেন বা এই ক্যাপসিকামের বীজটা নিয়ে তারা কাজ করতে পারেন বা রোপণ করতে পারেন নিয়ে। এরপরে মরিচের কিছু ভ্যারাইটি দেখাবো, প্রায় চারটে ভ্যারাইটি আছে মরিচের আমাদের কাছে, চার পাঁচটা, ওইটা পরে দেখাই। দেখেন একদম লাল টকটকে মরিচ, বিভিন্ন ধরনের মরিচের ভ্যারাইটি আছে। এই মরিচের বীজগুলো কিন্তু আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে থাকি। আমাদের সবগুলো বীজ, একদম সবগুলো বীজ দেখতে পাচ্ছেন এখানে প্রায় ষাট থেকে সত্তর রকম বীজ আছে। এই বীজগুলো কিন্তু সব চায়না থেকে ইম্পোর্ট করা, কোনো ধরনের কোনো লোকাল এবং দেশি কোনো বীজ আমাদের কাছে নেই। আর কয়েকটা আইটেম দেখাবো, সেটি হচ্ছে আপনার অর্নামেন্টাল মরিচ বলে কালারের মরিচ। এই কালারের মরিচের বীজটা দেখাই, বিভিন্ন কালারের পাঁচ থেকে ছয় কালারের বীজ থেকে এর ভিতরে মিক্স গাছ থেকে কিন্তু আপনার বিভিন্ন ধরনের কালারের বীজ হবে, একটা কালার না, বিভিন্ন কালার হবে মরিচে, বেশ কয়েকটা কালার হবে। আর ব্রোকলির একটা কালার আপনাদের দেখাইছি, এটা হচ্ছে ব্রোকলির আরেকটা কালার, বেগুনি কালারের ব্রোকলি। ব্রোকলির কিন্তু দুইটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আর ক্যাপসিকামের এটা হচ্ছে আরেকটা ভ্যারাইটি, লম্বা ক্যাপসিকাম। ক্যাপসিকাম কিন্তু দুই ধরনের হয়, একটা হচ্ছে সবুজ মানে মিক্সড গোল ক্যাপসিকাম, আর একটা হচ্ছে লম্বা টাইপের ক্যাপসিকাম। আর এবার দেখাবো তরমুজের কয়েকটা ভ্যারাইটি। তরমুজ আমরা শুরুতে দেখাইছি কিছু, আর এবার আরেকটা ভিডিও করবো তরমুজ নিয়ে, সেটা হচ্ছে বাহিরে সবুজ ভিতরে হলুদ, একটা ইউনিক তরমুজ। বাহিরে হবে সবুজ ভিতরে হবে হলুদ, এরকম তরমুজ কিন্তু সাধারণত বাজারে পাওয়া যায় না। যদি আপনি বাণিজ্যিকভাবে চাষ করতে চান অথবা চাষ করেন, সেক্ষেত্রে কিন্তু অবশ্যই আশা করি কোয়ালিটি ভালো পাবেন এবং ফলনও ভালো পাবেন। এই তরমুজটা নিয়ে আপনি চাইলে কাজ করতে পারেন, বিক্রি করতে পারেন অথবা রোপণও করতে পারেন, ইউনিক জিনিস।
এরপর একটা তরমুজ পাবেন বাহিরে হলুদ ভিতরে লাল, এটাও একটা ইউনিক তরমুজের বীজ। বাহিরে হলুদ হবে এবং ভিতরে হবে তরমুজটা লাল হবে একদম। এই তরমুজের বীজটা আপনারা চাইলে আমাদের থেকে সংগ্রহ করতে পারেন। এরপরে পাবেন আপনি সবুজ তরমুজ, ছোট ছোট সাইজের তরমুজ হয়, গাছে প্রচুর পরিমাণে তরমুজ ধরে, এই সবুজ তরমুজের বীজটাও পাবেন। সম্মানিত দর্শক, আমাদের থেকে যে কোনো ধরনের বীজ আপনি খুচরা এবং পাইকারি উভয়ভাবে নিতে পারবেন। আমাদের থেকে বীজ নিয়ে আপনি ব্যবসা করতে পারবেন। আপনি যদি বীজ বিক্রি না করতে পারেন, আমাদের সঙ্গে আবার যোগাযোগ করে ফেরত দিতে পারবেন, আপনি আপনার টাকা ব্যাক নিতে পারবেন। এবং আমরা সারা বাংলাদেশে খুচরা এবং পাইকারি উভয়ভাবে সব ধরনের বীজ কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি পাঠিয়ে থাকি। যে কোনো ধরনের কৃষি পরামর্শের জন্য এবং যে কোনো ধরনের কৃষি পণ্য নেওয়ার জন্য স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।